মন্টু মিয়া নামে এক গরিব লোক ছিল। সে বনের মধ্যে বাস করত। সে কাঠুরিয়া খুব কষ্টে জীবনযাপন করত। প্রতিদিন বনের মধ্যে গিয়ে কাঠ কেটে এনে সেই কাঠ বিক্রি করে কোনো রকমে দিন চলতো। কোনো দিন খেয়ে পরে, আবার কোনো দিন না খেয়েও তার দিন চলে যেত। একদিন সে বনের ধারে কাঠ কাটতে গেল। কাঠুরিয়া গাছটিতে কয়েকটি কোপ দিতে না দিতে হঠাৎ করে তার হাত থেকে সেই লোহার কুড়ালটি পানির মধ্যে পড়ে গেল। সেই জন্য সে খুব হাউমাউ করে কাঁদা শুরু করলো।
আমার কুঠারটি পানিতে পড়ে গেল, এখন আমি কিভাবে চলবো? এখন আমার কি হবে?
কাঠুরিয়াকে কাঁদতে দেখে জলপরি জল থেকে উঠে আসে একটি সোনার কুড়াল নিয়ে এবং সেই কাঠুরিয়াকে জিজ্ঞেস করে, এই কুঠারটা কি তার নাকি?
না জলপরি, এই কুঠারটি আমার নয়, আমার তো পানির মধ্যে লোহার কুঠারটি পড়ে গেছে।
এরপর কাঠুরিয়ার উত্তর শুনে জলপরি পানির নিচ থেকে ডুব দিয়ে আবার একটি রূপার কুড়াল নিয়ে এসে কাঠুরিয়াকে জিজ্ঞেস করে এটি তার কিনা। না না, ওই কুঠারটিও আমার নয়, আমার তো লোহার কুড়াল হারিয়েছে পানির মধ্যে, আমি কেন রূপার কুড়ালটি নেব? এরপর যখন জলপরি তার লোহার কুড়ালটি নিয়ে জল থেকে উঠে আসে এবং কাঠুরিয়াকে জিজ্ঞেস করে এটি কি তার, তখন কাঠুরিয়া বলে, হ্যাঁ, এটিই আমার কুড়াল। এরপর জলপরি কাঠুরিয়ার সততা দেখে তাকে সবগুলো কুঠার পুরস্কার হিসেবে দিয়ে দেয়।